হযরত মৌলানা আশফাক আহমদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم.
সম্মানিত উপস্থিতি, আমাদের আপনারা যারা সিলেট থেকে আমরা উমরার উদ্দেশ্যে যাত্রা করবেন, আপনারা সিলেটের মধ্যে এহরাম করে যাবেন। আর যারা আপনারা সিলেট থেকে আপনারা ঢাকা হইয়া মদিনা যাইবা, আপনারা মদিনা থেকে যখন আপনারা আইবা মক্কাত, তখন মুআল্লিমে ওখানেও ইয়ে করবো, আপনারা ওখানে এহরাম পরিধান করিয়া আপনারা আইবা। আর আমরা হযরত মৌলানা শিহাব বিন আকবর সাহেব খতিব নিদনপুর কেন্দ্রীয় জামে মসজিদ, উনি গুরুত্বপূর্ণ উমরার মাসাইল নিয়ে আলোচনা করবেন, আপনারা শুনবেন। আর আপনারা এখানে একটা ইয়া আছে, হুম ওটা টানতে দেবো ওখানে আপনারা দেখবা, ওই দেখো আপনারা যখন ঢুকবা গিয়া ইনো ও রাস্তা আছে দেখো, ফাহাদ গেট উননব্বই উনআশি নম্বর গেট, ও গেটে দিয়ে কি সোজা ঢুকার আগে সহজ একবারে মক্কার মধ্যে, বাকি আরো গেট আছে আর কি। তখন আপনারা এই গেট দিয়ে যখন ঢুকবেন, বাদশাহ ফাহাদ গেট উনআশি নম্বর গেট সোজা আগে ডাইরেক্ট ঢুকিয়া আপনারা আসতে পারবেন ওখানে। আর আপনারা আল্লাহর ঘরে মেহমান, আমাদের সবার পক্ষ থেকে সালাম পৌঁছে দিবেন নবীজির রওজায়, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন। আর এখন আপনাদের সঙ্গে আমাদের সময় সংকীর্ণ, আচরণ আদানের সময় এসে গেছে। এখন আমাদের হযরত মৌলানা শিহাব বিন আকবর সাহেব খতিব নিদনপুর কেন্দ্রীয় জামে মসজিদ গুরুত্বপূর্ণ আলোচনা করবা, আপনারা সবাই শুনবা।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأتموا الحج والعمرة لله. وقال رسول الله صلى الله عليه وسلم: تابعوا بين الحج والعمرة فإنهما ينفعان الفقر والذنوب. صدقت يا رب العالمين. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. الحمد لله. আল মদিনা ইয়ার ইন্টারন্যাশনাল কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলে আল্লাহ তাআলা আমাদের সকলকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা দিল থেকে একবার কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা প্রত্যেকে হলেন উমরা পালনকারী, উমরা পালন করবেন এই উদ্দেশ্যে এখানে একত্রিত হয়েছেন। তো আমরা যে উমরায় যাব, কিসের জন্য উমরা করব? প্রথম প্রশ্ন। দুই নম্বর হলো উমরার মাধ্যমে কি লাভ হবে? প্রত্যেক উমরাকারী আমরা কাছে দোয়া চাই, যেহেতু দোয়া করবো আমি আল্লাহর ঘর দেখতাম, উচিত হইল গিয়ে আপনারা আমরা লাগি দোয়া করতাম। উমরাকারী যারা, এরার দোয়া কবুল, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তো যারাও দোয়া চাওয়া তাই আমরা কই আমরার জন্য আপনারা দোয়া করবা।
আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ফরমাইন, হজ এবং উমরা আল্লাহ তাআলার নিদর্শনগুলোর মধ্যে তো একটা বিশেষ নিদর্শন হলো হজ এবং উমরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরার ফজিলত বর্ণনা করতে গিয়া বলেন, আমার কোনো উম্মত যদি উমরা করে, এক উমরা আরেক উমরা পর্যন্ত তার জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। পবিত্র রমজানুল মুবারকে যদি কেউ উমরা করে তাহলে তার একটা কবুল হজ্জের সওয়াব, অথবা আমি নবীর সাথে হজ করলে যে সওয়াব হয় অতটুকু সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার ভিতরে দান করেন। সুবহানাল্লাহ। এখানে যে হাদিস পাঠ করেছি, হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরা, তোমরা হজ এবং উমরা সঠিকভাবে পালন করো। ফাইন্নাহুমা ইয়ানফাআনে ওয়াল ফাকরা ওয়াজ যুনুব, হজ এবং উমরার মাধ্যমে গোরাবতী দূর হয়, দরিদ্রতা দূর হয় এবং আল্লাহ তাআলা জিন্দেগীর সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এত বড় একটা ইবাদত উমরা, যেই উমরার উদ্দেশ্যে আপনারা এই আলমদিনা এয়ার ইন্টারন্যাশনালের মাধ্যমে আপনারা রওনা দিবেন, এত বড় আহাম একটা ইবাদত যদি সঠিকভাবে আদায় না হয় তো সব বেকার হবে, ঠিক না ঠিক? সব বেকার হয়ে যাবে। এই জন্য এই আমলটা করতে হলে সহজ, উমরার আমলগুলো একদম সহজ। এক নম্বর কাজ হলো রুক রুকমে ইয়ামনি, যেটা মিকাত, যেটা মিকাত কিছু নির্দিষ্ট জায়গা আছে, বিভিন্ন দেশের মানুষ উমরা করে। তো বাংলাদেশের মধ্যে কিছু মিকাত আছে নির্দিষ্ট দেওয়া, যেমন আপনি বাড়ি থেকে বের হয়েছেন উমরার উদ্দেশ্যে, তখন আপনি এহরামের কাপড় পরিধান করতে পারবেন, কোনো অসুবিধা নেই। অথবা আপনি এই বিমানবন্দর গেছেন, এখানে গিয়েও এহরামের কাপড় পরিধান করতে পারেন। অথবা বিমানের মধ্যে বিমানের মধ্যে ঢুকে এই বিমান যারা বিমানের মধ্যে আছে তারা ঘোষণা দিবে যে আমরা এখন মিকাত অতিক্রম করি, আর আপনারা তখন কি করবা, এহরামের কাপড় পরিধান করবা। পুরুষের জন্য সিলাইবি কিন্তু দুইটা কাপড়, একটা লঙ্গির মতো আর একটা চাদরের মতো, একটা চাদরের মতো। আর মহিলারা স্বাভাবিকভাবে থাকবে, যে কাপড় আছে সেই কাপড় দিয়ে চলবে, অথবা যদি তার এহরামের কাপড় পরিধান করার ইচ্ছা হয় তাহলে সেলাই করে পরিধান করতে হবে মহিলাদের জন্য। গেল এক। দুই নম্বর, যখন আপনি এহরামের কাপড় পরিধান করবে, ভালো করে কথাগুলো শুনবেন। এহরামের কাপড় যখন পরিধান করবেন, পরিধান করার পর সাথে সাথে আপনারা তলবিয়া পড়া শুরু করবেন, একদম মক্কায় ঢোকার আগ আগ পর্যন্ত লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই যে তলবিয়া আছে মক্কায় ঢোকার আগ পর্যন্ত, হেরামে ঢোকার আগ পর্যন্ত এই তলবিয়াটা আপনার মুখে জারি থাকবে। যখন আপনি মক্কায় প্রথমে গিয়ে ঢুকবেন, আপনি যে হোস্টেলে যাবেন, এই হোস্টেলে আপনার যত তাড়াতাড়ি হোস্টেলে কাপড়গুলো, আপনার জরুরি আসবাবপত্রগুলো রেখে আপনি এই মসজিদুল হারামের দিকে, এই যে গেট আছে উনআশি নম্বর গেট, এই গেটের দিকে আপনি ঢুকবেন। এই গেটের দিকে ঢুকার পরে আপনি বায়তুল্লাহ দেখার আগ পর্যন্ত তলবিয়া মুখে জারি থাকবে। বায়তুল্লাহ দেখার সাথে সাথে তলবিয়া বন্ধ করে দিবেন। তখন আপনি তাড়াহুড়ো করে অতি দ্রুতভাবে এই হজরে আসওয়াদ দেখবেন, বাইতুল্লাহর বাম পাশে এটা বলছে হজরে আসওয়াদ। এই হজরে আসওয়াদের পাশে যাইবেন, চিহ্ন দেওয়া আছে এখানে, এই মসজিদে হারামের হজরে আসওয়াদের পাশে এরকম সবুজ চিহ্ন দেওয়া আছে, সবুজ বাতি দেওয়া আছে। এই সবুজ বাতি দ্বারা অনুমান করতে এটাই হলো কি হজরে আসওয়াদ, এই যে জান্নাতি পাথর যেটা, এই পাথরটা। হজরে আসওয়াদ থেকে আপনি কিটা করবা, আপনার তওয়াফ শুরু করবা, চক্কর দেওয়া যেটা এটা শুরু করবা। হজরে আসওয়াদ তো শুরু করবা, পয়লা চক্কর দিয়ে একটা কর্নার আইবা, এরপরে আরেকটা কর্নার আছে, দুই নম্বর কর্নার, দুই নম্বর কর্নার দেওয়ার পরে এটা কয় রুকমে ইয়ামানি, রুকমে ইয়ামানি। দুই নম্বর কর্নার বাড়ি দেওয়ার পরে এই হজরে আসওয়াদ আসার আগ পর্যন্ত একটা দোয়া আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, আল্লাহ রাসূল এই দোয়া সবসময় পড়তো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। বুঝতে পারছেন আপনারা? হজরে আসওয়াদ দেওয়ার পরে যখন প্রথম চক্কর দিবা তখন রুকমে ইয়ামানি তিন নম্বর কর্নার হওয়ার পরে, এটা কয় রুকমে ইয়ামন, এই তিন নম্বর কর্নার পাড়ি দেওয়ার পরে হজরে আসওয়াদের মধ্যখানে আপনি এই দোয়াটা পড়তা। এর ভিতরে চক্কর যখন দিবা, যে কোনো দোয়া, এর সময় দোয়া কবুল হওয়ার সময় হাদিসের মধ্যে আছে, যখন চক্কর দেওয়া হয় তখন দোয়া কবুল হয়। এ সময় আপনি আপনার ভাষায় দোয়া করতে পারবেন, যে কোনো ভাষায়, বাংলা ভাষায় করলে করতে পারবা, আরবিতেও দোয়া করতে পারবা। তবে কিতাবের মধ্যে লেখছেন পুরুষরা এরা একটু দ্রুত পয়লা তিনটা চক্কর একটু দ্রুত হইতো, একটু দ্রুত পয়লা তিনটা চক্কর হইতো, মহিলারা স্বাভাবিকভাবে শেষ করবো। এইভাবে সাতটা চক্কর আপনি দিবা, দেওয়ার পরে আপনার তোয়াফের কার্যক্রম শেষ হইল। তোয়াফ এটা পয়লা হইল কি এক নম্বর আপনি নিয়ত করলা, নিয়ত করি উমরার কাপড় যখন পরিধান করলা এটা আপনার লাগি ফরজ। দুই নম্বর হইল তোয়াফ, তোয়াফ করা ফরজ। তোয়াফ যখন শেষ হয়ে গেল তখন আপনি মাকামে ইব্রাহিমের পিছনে যাইবা। এখানে মসজিদে হারামের চতুর্দিকে যদি জায়গা না সংকুলন না হয় তাহলে মসজিদে হারামের চতুর্দিকে নমাজের স্থান আছে, আপনি দুই রাকাত নমাজ, এই নমাজগুলা সুন্নত নমাজ, দুই রাকাত সুন্নাহ নমাজ আদায় করবা। দেখবারে তো এখানে হাজি সাহেব বললে উমরাকারী হলে কিনা করা প্রত্যেকে নমাজ পড়রা, তখন আপনি এখানে দুই রাকাত নমাজ আদায় করবা। নমাজ আদায় করার পরে এখানে চতুর্দিকে এই আবে জমজমের বাড়ির জার দেওয়া আছে, এই জারের জারের কাছে গিয়ে আপনি জমজমের পানি বিসমিল্লাহ আল্লাহু আকবার কইয়া জমজমের পানি খাইবা। এর আগে একটা কথা রয়েছে, হজরে আসওয়াদ যখন প্রথমে আপনি যাইবা গিয়া চেষ্টা করবা চুমু খাবার, চুমু খাবার কি করবা চেষ্টা করবা, যদি না পারেন শক্তিদের না অথবা পাররা না, এমত অবস্থায় কমপক্ষে হাত দিয়ে ইশারা দিয়ে কিতা করবা এরকম চুমু খাইবা, খাইয়া আপনার শুরু করবা, চক্কর শুরু করবা। তো জমজমের পানি আপনি যখন পান করে লিবা, জমজমের পানি পান করার পরে আপনি এর সময় দোয়া করবেন, যে কোনো দোয়া কবুল হয়, কিতাবের মধ্যে আছে এর সময় দোয়া কবুল হয়। জমজমের পানি পান করার পরে আপনি যাইবা এই সফা পাহাড়ের দিকে, কই দিবা সফা, সফা পাহাড়ের দিকে, সফা আর মারুয়া পাহাড় আপনি এই এখানে সাই শুরু করবা, এটাও ফরজ, আমরা একটা ফরজ সাই করা। সফা পাহাড় যাওয়ার পরে এখান তো আপনি যখন সাই শুরু করবা আস্তে আস্তে যাইবা, ওই সফা পাহাড় অতিক্রম করিয়া অনেক জায়গা যাওয়ার পরে দেখবা উপরে সবুজ সবুজ লাল বাতি আছে, সবুজ বাতি আছে। এখানে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামে এই যে তাই বাচ্চার লাগিয়ে পানির লাগিয়ে চক্কর দিসলা, দৌড়িসলা, এটা স্মৃতি হিসাবে আল্লাহ তাআলা রাখিয়া দিচ্ছেন। পুরুষ যারা আছে এরা এখানে গিয়া দৌড়ি দৌড়ি যাইবা, একটু দ্রুত দৌড়ি দৌড়ি যাইবা, আর মহিলা একটু দ্রুত আটিয়া যাইবা। এটা আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত স্মৃতি হিসাবে আমরা লাগি কিতা করছে, রাখিয়া দিছে। সুবহানাল্লাহ। তো সফাতন আপনি গেলাম মারওয়াত, সফাতন ধীরে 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 আটি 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 এখানে অতিক্রম করার পরে দৌড়ার পরে আপনি মারওয়াত গেলা যাইবা। যে সময় অতিক্রম করবার সময় আপনি যে কোনো দোয়া পড়বা, দোয়া কবুলের সময় যে কোনো দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কিতা করবা, কবুল করবা। এরকম মারওয়াত যাইবা, আবার সফাত আইবা, সফাত যাইবা, মারওয়াত আইবা, এরকম ষাটটা চক্কর দিবা। কটা চক্কর? ষাটটা চক্কর। মারওয়াত গিয়ে আপনার সাত নম্বর চক্কর শেষ হইব। শেষ হওয়ার পরে আপনার উমরার কার্যক্রম শেষ। এখন আপনার শেষ যে কার্যক্রম, শেষ কার্যক্রম তো হইল গিয়া আপনি মাথা মুন্ডন করবা। মাথা মুন্ডন পুরুষ হলে মাথা মুন্ডন করা হইল কি মুস্তাহাব, ডাইরেক্ট মানে হইল কি মুস্তাহাব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে যারা উমরা করার পরে মাথা মুন্ডন করছেন এরা লাগি বরকতর দোয়া তিনবার করছেন। কবার করছেন? তিনবার করছেন। আর যারা খাটো করছে এরা লাগি একবার করছে। আমরা বেশি চাই না কম চাই? বেশি চাই। এ কারণে আমরা কিতা করবো, চুল খামাই মুন্ডাই লিমু। আর মহিলা হলে দুই ইঞ্চি পরিমাণ চুল খাটিয়া ফালাইবা, ফালানির পরে আপনি হালাল হয়ে গেলা। এবারে আপনি আপনার এই যে কাপড় স্বাভাবিক কাপড় আছে কাপড়গুলা পরিধান করতে পারবা। হ্যাঁ, অবশ্য উমরা পালনকারী যারা আছে উমরার অবস্থায় যে সময় আপনি এই উমরার কাপড় পরিধান করে লিবা, করার পরে আপনি অন্য কোনো কাপড় পরিধান করতে পারতেন না, এটা নিষেধ। অন্য কোনো কাপড় সেলাই সেলাই করা কোনো কাপড় পরিধান করতে পারত না, অনর্থক কোনো কথা হইতে পারত না, বেফাহেসা কোনো কথা কইতে পারত না। তোয়াফের অবস্থায় অবশ্যই আপনার অজু থাকতেই, কি থাকতেইব? সাফা মারওয়া যদি চক্কর যাই অজু না তাহলে অসুবিধা না, কিন্তু তোয়াফের অবস্থা কি থাকতেইব? অজু অবশ্য থাকতেইব। এটাই হলো গিয়া উমরার নিয়ম। আমি একবারে সংক্ষেপে কইয়া দিছি, বুঝছেন আপনারা? আবারও কইয়া দিয়া।
আচ্ছা হুজুর, আমার একটা প্রশ্ন, কোনো যদি আমরা যে তোয়াফের সময় অনেক সময় তো আমরা পাঁচটা রেশি যে কোনো অ্যাক্সিডেন্টে আমরা ধরলাম দুই চক্কর দিলাম, বা এক সময় আমরা ওই ওইগুলো অজু ছুটি গেল, অজু ছুটি গেল, তখন আমরা এই দুইটা চক্কর দিলাম, আবার তো আমরা অজু করিয়ে আইছি,
জি অবশ্যই অবশ্যই প্রশ্ন। জি জি, বাতাস গেল কি বা অজু গেল কি? জি, অজু করি আপনার দুই নম্বর চক্কর তো শুরু করবা আবার।
দুই নম্বর চক্কর দিয়ে
হ্যাঁ, বুঝছেন আপনি?
জি জি, আর ওইগুলোতে অ্যাক্সিডেন্ট হইতে পারে।
দুই নম্বর চক্কর তো আবার শুরু করবা। জি অবশ্যই হইতে পারে, এটা মাসলা আছে, কিতাব আমি দেখছি। আরো কোনো প্রশ্ন তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন, তবে আমি আবার সংক্ষেপে কইয়া দিয়ার উমরার নিয়মটা, যেহেতু সময় সংক্ষিপ্ত, সংক্ষেপে কইয়া দিয়ার। আপনি আপনার বাড়িতে এহরামের কাপড় পরিধান করতে পারেন নিয়ত করিয়া, লাব্বাইকা উমরাতান, আরবিতে কইতে পারবা লাব্বাইকা উমরাতান, মালিক তোমারে সন্তুষ্ট করার লাগি আমি উমরা নিয়ত করছি। বাংলাতে কইতে পারবা রব তোমারে সন্তুষ্ট করার লাগি আমি কি করছি, উমরার নিয়ত করছি করি আপনি এহরামের কাপড় পরিধান করতে পারেন। অথবা আপনি এই বিমানের খান্দাত গিয়া স্টেশন গিয়া আপনি উমরার কাপড় পরিধান করতে পারেন, অথবা বিমানে উঠার পরে বিমানওয়ালায় যারা আছে দায়িত্বশীল তারা ঘোষণা এমনিতে দিব যে আপনার কিন্তু আমি কাত অতিক্রম করিলি আর আপনারা এহরামের কাপড় পরিধান করে লাগবা। তো নিয়ত করিয়া নিয়ত করাই কি ফরজ আবার যে লব্বাইকা উমরাতান কইবা, অথবা বাংলাতে কইবা মালিক তোমারে সন্তুষ্ট করার লাগে আমি উমরার নিয়ত করলাম, এইরকম করিয়া আপনি দুইটা কাপড়। আর পুরুষের লাগিয়া আচ্ছা, আর তখন তো আপনি অতিক্রম করে গেলা গিয়া মসজিদে হারামের দিকে ঢুকলা, তলবিয়া অবশ্য তো মুখ থাকবো, লব্বাইকা আল্লাহুম্মা লব্বাইক এই শব্দগুলো তো মুখ অবশ্য অবশ্য থাকবো। যখন বাইতুল্লাহ আপনি দেখে নিবা মসজিদে হারামের দিকে ঢুকা কিছু সময় পরেও বাইতুল্লাহ দেখা যায়, তখন আপনি ঢুকে যাইবা। ঢুকার পরে পয়লাও আপনার কাজ হইল কি, আপনি অতি তাড়াতাড়ি হজরে আসওয়াদের কাছে যাওয়া, গিয়া হজরে আসওয়াদ সরাসরি চুম্বন খাওয়া অথবা হাত দিয়া চুম্বন খাওয়া। এর পাশে আছে মসজিদে হারামের জারবাতি লাগানি, সবুজ জারবাতি লাগানি, এটা নিদর্শন হিসাবে রাখিয়া দিছেন। এরপরে আপনি শুরু করলা তোয়াফ, ঠিক আছে নি? তোয়াফরত অবস্থায় আপনি যে কাপড়টা আছে পুরুষের লাগিয়ে কথা মনে হয়েছে, পুরুষে যে কাপড় পরিধান করবে চাদরের মতো, তখন ডাইন চাদর এই চাদরটা কিতা করিবা ফালাইয়া বগলা বগলি, যেটা কি কয় দোকা ঈদ তিবা কয়, কিতাবের ভাষা কি কয় ঈদ তিবা, অর্থাৎ আপনার ডাইন কাঁধের কাপড় ছাড়ি দিবা, ছাড়িয়ে বাম কাঁধের দিকে ফালাই দিবা, ফালাই আপনি প্রথম তিন চক্কর একটু দ্রুত গতিতে, আর বাকিগুলা ধীরে ধীরে দিবা। আর রুকমে ইয়ামনি দেখা তিন নম্বর কন্যার গিয়ালে এটা কয় রুকমে ইয়ামনি, তিন নম্বর কন্যার আর হজরে আসওয়াদের কন্যার এই মাঝখানে আপনি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটা আপনি কিতা করবা পড়বা। এরপরে আপনি তো এই তোয়াফ শেষ হয়ে গেল, তোয়াফ শেষ হওয়ার পরে দুই রাকাত নামাজ মাকামে ইব্রাহিম সামনে রাখিয়া দেখবেন তো এই স্বর্ণর কালারের মতো একটা কালার দিয়ে মাকামে ইব্রাহিম কিতা আছে সংরক্ষিত আছে, যে পাথরটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা জান্নাতুন দান করতলা, এই পাথরের সাহায্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর ঘর তৈরি করছে। আমরা তখন ঘর বানাইতে বাড়ি বানাইতে যে সিঁড়ি লাগে না, এর সময় তো সিঁড়ির কোনো ব্যবস্থা ছিল না, তখন এই পাথরটা আল্লাহ তাআলা জান্নাতুন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে দান করছেন। হোক সুবহানাল্লাহ। তো এই পাথর যখন তার উপরে দিয়ে উঠতে চাইতে তখন পাথর অটোমেটিক উপরে দিয়ে উঠতো, যখন নামতে চাইতে তখন অটোমেটিক নিচে দিয়া নামতো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পাওয়ার চিহ্ন এখন এই পাথরের মধ্যে কি আছে বিদ্যমান আছে। এর কারণে এটা স্বর্ণকে কিতা করছেন স্বর্ণ করে হেফাজত করিয়ে রাখা হয়েছে। এর পিছনে গিয়ে আপনি দুই রাকাত নামাজ অথবা মসজিদ হারামের আঙ্গিনায় আরো অনেক জায়গা আছে, দুই রাকাত নামাজ পড়বা, পড়িয়ে আপনি জমজমের পানি পান করবা। চতুর্দিকে জার দেওয়া আছে, গ্লাস দেওয়া আছে, সবকিছুর ব্যবস্থা আছে। এখন তো সুন্দর ব্যবস্থা, আগে এরকম ব্যবস্থা আছিল না। আপনি জমজমের পানি খাইলা, বিসমিল্লাহ আল্লাহু আকবার কইয়া জমজমের পানি খাইলা, খাওয়ার পরে আপনি দোয়া করবা, কোনো দোয়া না পাইলে আমার লাগি দোয়া করবা যে আল্লাহ ইমাম সাহেবের বড় চাহিদা, একবার তা তোমার ঘর দেখতো, তুমি একবার তা কবুল করো। আপনার সবার কাছে আমার আবদার রাখি, আল্লাহর কাছে গিয়া ও দরখাস্ত আল্লাহর ঘর ঘরের দিকে চাইয়া আবার আমার লাগি দরখাস্ত করবা। তো এর সময় দোয়া কবুল হওয়ার সময় আপনি জমজমার পানি পান করলা, করিও আপনি সফা পাহাড়ের দিকে গেলা, সফা পাহাড় গিয়া সফা মারুয়া তোয়াফ করলা সাতবার। দেখাইলাম যে জালবাতি দেওয়া আছে, সবুজ জালবাতি। এখানে যাওয়ার পরে পুরুষ একটু দ্রুত দৌড়িয়ে হইতে, কারণ হাজারা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে পানির লাগি কিতা করতলা, দৌড়াইছিলা। ষষ্ঠ সাতটা চক্কর দেওয়ার পরে আপনি শেষে গিয়ে আপনি হালাল হইতে, তখন আপনি মাথা মুন্ডন করবা অথবা চুল বাট্টি করবা। মহিলা হলে দুই ইঞ্চি পরিমাণ চুল কিতা করবা, খাটো করবা। আল্লাহ তাআলা সঠিকভাবে আমরা উমরা পালন করার তৌফিক দান করত। আর এই উমরার মাধ্যমে আল্লাহ তাআলা আমরা সকলের জিন্দগির গুনারে মাফ করিয়া দিত, রব্বুল আলামিন আমরা পারিদ্র্য দূর করত। আপনারা প্রত্যেকে আপনারা মনের বাসনা লইয়া যাইবা, এখানে গিয়া যখন কইবা অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবো। যেহেতু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে কবুলের কথা কইছেন, আল্লাহ রাসূলের কথার মধ্যে কোনো সন্দেহ আছে নি? কইছেন কোনো সন্দেহ নাই। বিদায় অবশ্য অবশ্য এর সময় দোয়া কবুল হইব। আল্লাহ তাআলা আপনার এই উমরারে কবুল করুক, আমিন। আর মা বোন সকল যারা আছেন, আপনারা যদি এই হিজাবের ব্যাঘাত ঘটে তে কইরা যেটা পাও যেটা পাও মোজা রাখার আগে ওলা হাতও মোজা লাগাই দিবা, হাতও কি করবা, হাত মোজা লাগাই দিবা অথবা পর্দা ছাড়ি দিবা, কিন্তু ব্যাঘাত কোনো ব্যাঘাত ঘটে আল্লাহ তাআলা আমরা হেফাজত করতে হোক, আমিন।
এক রুমও থাকবা, মিলেমিশে থাকবা,
হ্যাঁ হ্যাঁ। আর এটা যেহেতু উমরা, উমরার তো লম্বা লম্বা সফর তো, কারণ অন্তরে ডাকাত গেলে তো সফর করো, সফর মানে কষ্ট, সফর মানে কিতা কষ্ট।
গিল্লা গুলো গিল্লা
এই কষ্ট ত্যাগ করিয়া যদি আপনি পরিপূর্ণভাবে আল্লাহ তাআলার এই যে বড় একটা ইবাদত উমরা করতে পারেন, তো অবশ্য অবশ্য আপনি যে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা সফল করবেন। আল্লাহ তাআলা কি করবো, সফল করবো। যদি আপনার একটু কষ্ট হয় তাহলে আপনি মানিয়ে নিবা, কি করবা, মানিয়ে নিবা। অথবা এক ভাই আপনার এক কথা কইছে কটু কথা, তখন তারা হাতে হাতে দিলেই বা ভাই এখন আমি কিন্তু উমরারত অবস্থায়, আমি এহরাম পরিধান করা অবস্থায়, তুমি যা কইবা কোনো আমার কোনো অসুবিধা নাই, আল্লাহ তোমার হেদায়েত হেফাজত করো। এক রুমও থাকবা গিয়ে আপনারা এক রুমও যদিনও থাকক, আমরা কথা কাটাকাটি হয় এই হচ্ছে এগুলো তো আমরা বিরত থাকবো। আমার উদ্দেশ্য বানাইবো যে আমি আল্লাহর ঘর তোয়াফ করার উদ্দেশ্যে আইছি, মূল উদ্দেশ্যটা বানাইবা। যদি মূল উদ্দেশ্য বানাই যে আমার মালিককে সন্তুষ্ট করা, তখন আর কোনো ফিতনা আইতো না, আইব নি ফিতনা আইতো না। এরপরে উমরা করার পরে যদি আপনার খেয়াল থাকে তাহলে আপনি মসজিদে হারামের মধ্যে নামাজ পড়তে পারবা, সুন্নত নামাজ বেশি বেশি, অথবা মদিনা গিয়ে জিয়ারত করতে পারবা। ঠিক হইল প্রাসঙ্গিক আমল। কিন্তু মূল যে বিষয়গুলো আমি দুইবার তুলিয়া ধরছি, পারবা না ইনশাআল্লাহ। এরপরেও বই তো আছে, আর ও তো দেখাই দিচ্ছেন আরো। আল্লাহ তাআলা আমরা সবাই তৌফিক দান করুক, হোক আমিন। দোয়া করিতাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. الحمد لله، الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. أكمل لنا ديننا وأتم علينا نعمته ورضينا الإسلام دينا. لا نعبد إلا إياه ولا نعبد إلا إياه. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. أي خدای پاک رحمان رحیم، قاضی حاجات خواب کریم، اے الہ العالمین، اے بے نیاز، دین دنیا میں کر ہمارا کارساز، ہر طرف سے ہو کے ہم خار و تباہ، آ پڑے تیرے در پہ یا الہ، اپنی رحمت ہم پر اب مبذول کر، اپنی رحمت ہم پر اب مبذول کر، ای مناجت دعائی مقبول کر، ای مناجت دعائی مقبول کر۔ করো কিনা করো দয়া দরে সিধা মন, জীবনে মরণে আল্লাহ না হইবে সাড়ো, তুমি ছাড়া কারো কাছে মালিক করি মুরুদন, তুমি ছাড়া কে বুঝিবে আমরারি।
কালিয়াতে সরিয়া আসিয়াছি সাই, নৈরাশা হইয়া যেন ফিরে নাই। তোমা হইতে বহু দূরে রহিয়াছি আমি, তোমা হইতে বহু দূরে রহিয়াছি আমি, কোন মতে নিকটেতে নিয়ে যাও তুমি। রব্বুল আলামিন বলে করিম আল্লাহ, পবিত্র রজব মাসের শেষ দিকে ইয়া আল্লাহ আমি গুনাহগার উমরা পালনকারী তোমার মায়ার বান্দা করলো ইয়া। এই জামাতের মধ্যে আবু বকরের মতো সাদা দাড়িওয়ালা মুরব্বীরা আছে মাওলা, আমার ওসমান আলীর মতো যুবক ভাইয়েরা আছে, যার দুইটা হাতরে পছন্দ লাগে তার দুইটা হাতের খাতিরে আমরা দোয়ারে কবুল করো ইয়া আল্লাহ। আল্লাহ তামাম জিন্দগির গুনাহ লইয়া মকবুল জামাতের লগে আমি গুনাহগারে হাত উঠাই। আল্লাহ আপনার জিন্দগির গুনাহ তারে মাফ করো, আপনার জিন্দগির গুনাহ তারে মাফ করো। বলো তো লইয়া এই পর্যন্ত তো গুনাহ করছি আল্লাহ, তামাম জিন্দগির গুনাহ লইয়া আমরা একে অন্যের সাক্ষী রেখে তওবা করিলি আর ইয়া আল্লাহ। আল্লাহ আপনার তওবারে কবুল ফরমাও। আমাদের মধ্যে যারা বিমারি আছে শিফা দান ফরমাও, অভাবী অকলের অভাব রে দূর ফরমাও। আয় আল্লাহ আপনার মায়ার বান্দা বান্দি হকলে বড় আশা নিয়ে নিয়ত করছেন আপনার ঘর খান্তা দেন আল্লাহ, আমরা তো দিল বড় আশা। আল্লাহ প্রত্যেকের উমরারে কবুল ফরমাইও মাওলা। আল্লাহ মা বোনের উমরারে কবুল করিও মাওলা। আল্লাহ সঠিকভাবে আল্লাহ সফরটা সঠিকভাবে হওয়ার তৌফিক দান ফরমাও। মুসাফিরের অবস্থায় ডাইরেক্ট দোয়া কবুল হয়ে যায়। ইয়া আল্লাহ আসমান বুঝল কোনো হিজাব থাকে না মুসাফির হকলের দোয়ার। আল্লাহ এই সমস্ত মুসাফির ভাই হকলের লইয়া তোমার শাহী দরবার হাত উঠাই আল্লাহ আমাদের দোয়াকে খালি ফেরত দিও না। আখেরি গুজারিশ আল্লাহ আমরা বেবালা বেউসিলা বলতে গেল রে মাফ করো। জানি না এই জামাতের মধ্যে কার মা নেই কার বাবা নেই, আমরা কলেজের টুকরা ভাই বাপরে মাফ করে দেও আল্লাহ, আমরা কবরবাসী ভাই বাপরে মাফ করে দেও।
আল্লাহুম্মা আমিন।
আমরা কবর যাওয়ার আগে আগে কবরের সামান জোগাড় করার তৌফিক দান ফরমাও। ইয়া আল্লাহ, অনেক প্রবাসী হলো আছেন প্রবাসর জিন্দগির মধ্যে মাওলা, সমস্ত প্রবাসী হলো তোমার হাওলা করিয়া দিলাম। আমন সালামতর জিন্দগি দান ফরমাও, বেশি বেশি হালাল রুজি দিয়ে মালামাল। অনেক প্রবাসী অনেক অসুবিধার মধ্যে আছে ইয়া আল্লাহ, অনেক লিগেল হইতে পারেন না, নিজে খাইতে পারেন না, বাড়িতেও দিতে পারেন না। আল্লাহ আমরা প্রবাসী হলো হেফাজত করো, আল্লাহ হেফাজত করো। আয় আল্লাহ আল মদিনা আল্লাহ ইন্টারন্যাশনাল এটারে কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহ আমার ভাই বড় মেহনত করার পিছনে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর ফরমাও। আমরা সবাই রে কবুল ও মঞ্জুর ফরমাও। আবারও দরখাস্ত করি আর তোমার মায়ার বান্দা হলে বড় আশা নিয়ে ইয়া আল্লাহ উমরা করার নিয়ত করিলেইছ, আল্লাহ প্রত্যেকের নিয়ত রে কবুল ফরমাও। ইয়া আল্লাহ খেউরে খালিয়াতে বিরোধ দিও না মৌলা, খালিয়াতে বিরোধ দিও না মৌলা, সব তো তুমি পারো মালিক। খালিয়াতে আশা নিয়ে আসি আসি সাই, নৈরাশা হইয়া যেন ফিরে নাই যাই। কবুল করো গে দুআ এলাহি কাদির, মুহাম্মদ মুস্তাফা হযরত নবীর খাতির। মিন্না الصلاة منك القبول، منا الصلاة منك القبول. وصلى الله تعالى على خير خلقه نور عرشه محمد وآله وأصحابه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.
আপনারা বক্তা সামান্য আপ্যায়নের ব্যবস্থা আছে।
এগুলো তো খোলা লাগবে না, মানে কি অবস্থা শরীর?
জি জি
না, হইয়া আইছি, অবস্থা বেশ ভালো না, দোয়া করো।
চেইন আছে এগুলো সারা সব
জি সব শুধুমাত্র এহরামের কাপড় ছাড়া।
তুমি আবার শরীর হয়ে যায়। শরীর ভালো আছে?
শুধুমাত্র।
জি বলো,
আইয়ো।
এটা কইছি।